Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় ঠিক সকাল ছটা। আর আজ হচ্ছে আমরা যাব একটু পুজো দিতে। তো খুব নাম করা মানে জাগ্রত মন্দিরে তো যাব এখন পুজো দিতে। তো কোথায় যাব না যাব, কোন মন্দিরে যাব সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। আর নিচে বাবা মাও রেডি হয়ে গেছে আর ও রেডি হয়ে নিচে গেল। তো চলো এখন যাওয়া যাক। তো চলো দেখতে থাকো যে কোথায় যাব না যাব, কি করব না করব, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই তো সব নেওয়া।
তোমারে দেখাল, তোমারে দেখাল।
কটা বাজে দেখদিন?
ছটা দশ। এই দেরি।
তো এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ বাইরে হচ্ছে কিন্তু বৃষ্টি, আর
নাম মুখে বলে দিতি আয়। ও নাম না লিখলেও চলে।
না না,
কালকে কিন্তু বৃষ্টিটা হচ্ছিল না।
রাজদীপ ঘোষ, নন্দীপ ঘোষ।
আজ সকালে ঘুম থেকে ওঠার পরই আওয়াজ শুনতে পেলাম যে বৃষ্টি হচ্ছে। তো ঠান্ডা সেরকম একটা ছিল না মানে বাড়ির ভেতরে, এখন বাইরে তো জানি না কেমন কি থাকবে। তাছাড়া টোটোতে করে যেতে হবে, তো একটু হাওয়াও লাগবে, যার জন্য সোয়েটার পরে চাদরটা উপর দিয়ে দিয়ে নিচ্ছি যাতে কানটা ঢাকা থাকে আর কি।
গাড়ি চলতে কি দরকার ছিল সকাল সকাল সকালে?
আর যেহেতু সকালবেলা স্নান করেছি, আর এমনিতেও তো মানে ঠান্ডা একটু থেকে মানে একটু ঠান্ডা লাগলেই আমার একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়।
মানে এক মন্দির টপকে আর এক মন্দিরে যেতে হবে।
আর এই যে এখানে ফ্রিতে দর্শন করছে সবাই।
আমাদের বাড়ি থেকে মন্দিরটাতে যেতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আমরা বাড়ি থেকেই টোটোতে উঠেছি আর এই টোটোতে করেই কিন্তু আবার ফিরে আসবো।
আজকে আমরা কিন্তু মুড়ো দেবো না।
হুম, আমি শুনেছি যে তুমি মূল্য দেবা না।
ও বাবা, আসুন, মানে সব ফিরে নেবে সবাই। ও বাবা, এ তো সেই
আরে না, এই যে সবাই হাত টাত ধুয়ে নিচ্ছে। এই যে
এই যে এখন হচ্ছে হাত ধুয়ে নিলাম, আর ওদিকে পুজোর লাইন পড়ে যাবে, এই তো পুজোর লাইন পড়ে যাবে, ওখানে গিয়ে একজন না না
বললাম নাম গোত্র দিলাম না, এদিকে পুজো দেওয়া হয়ে গেল তাই বলছি। এই যে এদিক ঘোরো, চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি আমরা। হ্যাঁ।
মানে লেখা আছে সব।
কোথাতে নেবে কি করবে বুঝে পাচ্ছি।
দিদি আমার ছাতা রেখে দিয়েছিল, বুঝলে? সেই ছাতা এখানে তুই চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এবার বলি, আমরা হচ্ছে এসেছি সাত ভাই কালীতলায় পুজো দিতে। যেহেতু এখন পৌষ মাস চলছে, তো এই মাসটা কিন্তু পুরো পৌষ মাসই এখানে মেলা হয় এবং এই মন্দিরটাতে পুজো হয়।
আমি এই জন্য এনার কাছে এলাম, দেখলাম বাবা এখানেই দাঁড়িয়েছে।
হ্যাঁ, সারা বছরই পুজো হয়, তবে এই মাসটাতেই বিশেষ করে খুব বড় করে এখানে পুজো হয় এবং পৌষ মাসের প্রতি শনি এবং মঙ্গলবার এখানে মেলা বসে, সেই সঙ্গে শনি মঙ্গলবার করেই কিন্তু পুজোটা হয়। আর তোমরা তো দেখতেই পেলে যে মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু এই মাসটাতেই বিশেষ করে এখানে পুজো হয়, তার জন্য খুব সুন্দরভাবে সাজানো টাজানো হয়েছে। আর জানো তো, এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত। এখানে পুজো দিলে সবার মনস্কামনা পূর্ণ হয়। তো তারপর আমরা একবার মন্দির পরিক্রমা করে নিলাম। আর এদিকে দেখো বাইরে কিন্তু মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতা মেললেও চলে না মেললেও চলে এরকম।
ধ্যাৎ, ধ্যাৎ।
আর আজকে কিন্তু সেরকম একটা লোকজন ছিল না, তোমরা তো দেখতেই পেলে, একদম ফাঁকায় ফাঁকায় পুজোটা দিয়েছি। আর না হলে শনি মঙ্গলবার করে এখানে মানে পা রাখার মতো জায়গা থাকে না এই পৌষ মাসে।
ও বাবা।
যেদিন মেলায় আসবো সেদিন তোমাদের অবশ্যই দেখাবো যে এখানে পুজোর লাইনগুলো মানে এত লম্বা লম্বা লাইন হয়। এই যে পেছনে দেখছো মেলার দোকানপাটগুলো বসেছে, এই দিকটাতে লাইনগুলো চলে যায় পেঁচিয়ে, মানে এই দোকানের পেছন দিয়ে ওই দোকানের পেছন দিয়ে মেলার ভেতর দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লাইন হয়। আর রাস্তার দুপাশে তো হয়ই, মানে কি বলবো, এতটা মানে এত লম্বা লাইন হয় আর কি পুজো দেওয়ার। আর ভেতরেও কিন্তু আমরা তো দেখতেই পেলে মানে খুব ভালোভাবে বসে পুজোটা দিয়েছি, নাম গোত্র বলে বেশ খানিকটা মানে বেশ খানিকটা সময় আমরা ভেতরে কিন্তু থাকতে পেরেছি।
এই একটা ফল টল দাও।
আর না হলে অন্য সময় যখন অনেক লোকের ভিড় হয়ে যায় তখন কিন্তু কয়েকজন করে ভেতরে ঢোকায়, আর কোনো রকমে পুজোটা দিয়ে নাম গোত্র সেইভাবে বলার মানে সুযোগ দেয় না আর কি।
নাও। এইখানে গুঁজে দাও সাইডে। তা একবারই তিন।
কোনো রকমে সামনে ডালাটা নিয়ে ফুলটা দিয়ে দিয়ে দেয় আর কি এরকম।
হ্যাঁ দাও, আমি মোমবাতি দিয়েছি।
তো তারপর ভেতরে যেহেতু মাকে আরতি করার মানে জায়গা নেই, তো সেই জন্য মানে আরতি করতে দেয় না ভেতরে আর কি। সেই জন্য এখানে কিন্তু মোমবাতি ধূপ এখানেই জেলে বাইরের থেকেই মাকে দেখিয়ে মানে দেখিয়ে নেওয়া হয় আর কি। তো দেখিয়ে এখানে হচ্ছে তারপর চলে এলাম ওই দোকানটাতে যেখানে আমাদের জুতো ব্যাগপত্র রেখেছিলাম সেখানে। আর এর পাশেই কিন্তু আছে বজরংবলী আর মহাদেবের মন্দির। তো তারপর আর একটু বেশি বৃষ্টি পড়ছিল, যার জন্য ছাতা মেলতে হয়েছিল। আর আগের বারও কিন্তু আমরা যখন পুজো দিতে এসেছিলাম, যেহেতু শনিবারটাতেই আসা হয়, তোমরা তো জানো শনিবারে বজরংবলীর পুজোও হয়, তো তার জন্য এখানে একটু মহাদেবের মন্দিরেও পুজো দিয়ে নেব আর একটু বজরংবলীর মন্দিরেও পুজো দিয়ে নেব।
না তুই
আর বাবা যেহেতু বজরংবলীর খুব বড় ভক্ত, তো বাবা কিন্তু দেখতেই পাচ্ছ চলে যাচ্ছে বজরংবলীর মন্দিরে পুজো দিতে।
ওরম হাই করে আবার।
খুলে দেবো।
প্লাস্টিক খুলে এটা করে দিয়েছে, ওই জন্য আমি প্লেটটা নিয়ে নিচ্ছি।
তো এই যে হনুমান চালিসা পড়তে পড়তে যাচ্ছে। আর এই যে, আর এ কোথাও যায়নি, নিচেই দাঁড়িয়ে রয়েছে চটি পরে। আর এই যে কিসের
আয় বাড়ি গিয়ে তুলে দিবানি।
আমরা দুজনেই ফটো নিইনি।
নিয়েছি, ওই তো সেলফির মধ্যে আছে না, এই যে।
তো এই নিয়ে কিন্তু আমি দু বছর এখানে পুজো দিতে আসছি। আগের বছর এসেছিলাম আর এবছর আসছি। বিয়ের পরে এখানে পুজো দিতে আসি, আর বিয়ের আগে আমি এখানে পুজো দিতে কখনো আসিনি। হ্যাঁ, মেলা দেখতে এসেছি, ও আমাকে মেলার সময় নিয়ে আসতো মেলা দেখার জন্য, তবে পুজো দিতে আমার আসা হয়নি, বিয়ের পরেই সেটা দিচ্ছি। আর তারপর আমরা এই যে চলে এলাম বাড়িতে, আর বৃষ্টিটা তো বাইরে হয়েই যাচ্ছিলো, তোমরা তো আওয়াজটা শুনতেই পেলে বৃষ্টির।
লেজটা লেজটা ছোঁয়া লেগেছে পায়ে, আমি দেখেছি।
হ্যাঁ, তাই কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, তা কি দাঁড়াও দাঁড়াও, কি করতে হবে এখন?
পা লেগেছে তাই কি হয়েছে?
কি করতে হবে? ইনজেকশন নেবা? এই ওরে নিয়ে যাও হসপিটালে।
দে দশটা।
তো দেখতেই পেলে আমার ছোট ননদের কান্নাকাটি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে। আসলে ও যখনই বারান্দায় পাটা রেখেছে সেই সময় একটা বিড়াল পাশ দিয়ে চলে গেছে, মানে বারান্দা থেকে বেরিয়ে চলে গেছে, আর বিড়ালের লেজটাই ওর পায়ে একটু লেগেছে, তার জন্যই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলছে বিড়ালের নখ লেগেছে।
বাবা।
তো সেই জন্য আমি বললাম তাহলে ওকে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসো। তো তারও কিছুক্ষণ পর হচ্ছে চুপ হলো আর কি।
চা খাচ্ছে, ঠান্ডা দূরে হয়ে যাচ্ছে।
আমি শুধু খেতে পারিনি।
ব্যাস।
তো তারপর হচ্ছে মা এদিকে পুজোর ফুল নিয়ে এসেছিল, মাই কিন্তু সবার মাথায় হচ্ছে ফুল ছোঁয়ায়, তো আমার মাথায় আগেই ছুঁইয়ে দিয়েছে। তো ও তো হচ্ছে তখন বাথরুমে ছিল, তো তারপর ও বাথরুম থেকে আসার পর ওর মাথায়ও ছুঁইয়ে দিল আর প্রসাদটাও দিয়ে দিল আমাদেরকে।
তো এই যে দেখো সকালের ব্রেকফাস্ট। আজকে আর সকালে রান্না করা হয়নি, তো
দোকান থেকে নিয়ে এসছে, মানে বাজার থেকে, এই যে লুচি, আর এখানে সয়াবিন, তারপর চানা মটর টটর দিয়ে একটা সবজি করেছে। তো সবজিটা খুব সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম। তো নিচে সবাইকে দিয়ে দিয়েছি, আর এই যে বাবুরটা উপরে নিয়ে এলাম, বললো এখানেই খাবে। তো নাও।
সকালবেলা ব্রেকফাস্ট করার পর একটু বই পড়ছিলাম, গল্পের বই পড়ছিলাম। তো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি, আর ওরও একটু কাজ ছিল, তো ও যেহেতু সেদিকে গেছিলো, বাড়িতে ছিল না। আর এদিকে আমিও ঘুমিয়ে পড়েছি। আর নিচে এসে জানো তো দেখি মাও ঘুমিয়ে পড়েছে। একদমই খেয়াল ছিল না যে দুপুরে রান্না করতে হবে। তারপর দেখি বারোটা বেজে গেছে, তখন ও আমাকে ফোন করে করলো যে কি করছি আর কি সেটা শোনার জন্য। তো ও শুনতে পেয়েছে, আমার আওয়াজ শুনেই বুঝতে পেরেছে আর কি যে আমি ঘুমাচ্ছি। তো তখন বলল তুমি ঘুমাচ্ছ, রান্না করতে হবে না? তো তখন আমি মানে তাড়াহুড়ো করে উঠে নিচে এসে দেখি মাও ঘুমাচ্ছে। তো তারপর এখানে সবজি টবজি কেটে এদিকে হচ্ছে রান্নাটা বসিয়েছি। বাঁধাকপি ভাজা করেছি, এবছর বাঁধাকপি ভাজা এখনও খাওয়া হয়নি, তো বাঁধাকপি ভাজা করে মানে করবো আর কি। আর এদিকে করব হচ্ছে টমেটোর চাটনি। বাবা বাজার থেকে অনেকটা টমেটো এনেছে, তো দেখলাম যে অনেকগুলো টমেটোই মানে বেশি নরম হয়ে গেছে আর কি, রেখে দিলে থাকবে না। তো তার জন্য ভাবলাম যে টমেটো চাটনি করে ফেলি। আর ওদিকে হচ্ছে মিষ্টির রস হয়েছে, ভাবলাম ওটা দিয়েই চাটনিটা করে ফেলি। আর ওদিকে বাঁধাকপি ভাজা করব, তারপর পনির করতে হবে। আজ যেহেতু শনিবার, শনিবার আর বৃহস্পতিবার করে তো পনির রান্না হয়, তো পনিরটাও করব। আর ভাবছিলাম যে আর কি করি কি করি সেরকম। প্রথমে ভাবলাম যে না বেশি কিছু করবো না, যেহেতু দেরি হয়ে গেছে। তো তারপর দেখি ও আস্তে আস্তে একটু দেরি করেছে, আর বাবাও একটু কাজে বেরিয়েছিল, তো সবারই আস্তে আস্তে একটু দেরি হচ্ছে। তো আমি আস্তে আস্তে টুকটুক করতে করতে কিন্তু অনেকটাই রান্না করে ফেলেছি আর কি। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। তো রান্না করতে সেরকম একটা কোনো অসুবিধা হয়নি যে না করবো না বা অনিচ্ছা আসেনি। আর জানো তো তারপর ডালটাও করেছি। হ্যাঁ, বোনের বাড়ির থেকে লাউ এনেছিলাম আগের দিন, বোনেদের বাড়ির লাউ দিয়েছিল মাচার থেকে কেটে। তো এই যে তো লাউটা কেটে রেখেছি, ভাবলাম যে একটু ডাল করে দিই, ও যেহেতু ডাল খেতে খুব পছন্দ করে। তো এদিকে ডালটাও আমার হয়ে গেছে। আর জানো তো লাউ ডালের ভিতর একটু ধনেপাতা দিয়েছি। এই শীতের সময় না ধনেপাতা ছাড়া মনে হয় সমস্ত মানে যে কোনো তরকারি মনে হয় যেন অসম্পূর্ণ। একটু ধনেপাতা না দিলে না তরকারিগুলো কীরকম মনে হয় কি ভালো লাগে না। আর আমি কিন্তু ধনেপাতা খেতে মানে খুবই পছন্দ করি। আর আমাদের ও বাড়িতে না যখন জ্যাঠাদের সঙ্গে থাকতাম জ্যাঠারা হচ্ছে ধনেপাতা খেত না, তো আমার খুবই খারাপ লাগতো।
তখন মনে নেই, তো এখন
হ্যাঁ, ওইভাবেই না, তোমার
হ্যাঁ, কোথাও যখন নিমন্ত্রণ মানে যেতাম বা কারোর বাড়িতে, তো সেই সময় কিন্তু তরকারিতে মানে ধনেপাতা দিলে সেটা খুব পছন্দ হতো আমার এবং সেটা খুব তৃপ্তি করে খেতাম।
তাহলে কি এই পাশ দিয়েই যাবো কালকে যদি আসি?
তো তারপর সন্ধ্যাবেলা একটু ছোটো ননদকে নিয়ে বেরিয়েছি। প্রথমে পাম্পে গেছিলাম, ওখান থেকে তেল ভরানোর পর একটু বেরিয়েছি ঘুরতে। আর এদিকে দেখো নতুন একটা ক্যাফে ওখানে হয়েছে ফাঁকা মাঠের ভেতর, অনেক আলো জ্বলছিল, দেখতেই তো পেলে। তো তারপর এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে, অনেক দিন ফুচকা খাওয়া হয় না, তো ওইদিকে দাঁড়িয়েছিলাম আর খুব বেশি লোক ছিল না ফুচকার দোকানে। আর জানো তো শীতের সময় বলে রাস্তাঘাট এতটা ফাঁকা না হলে কিন্তু এই সময় এতটা ফাঁকা রাস্তাঘাট থাকে না। তারপর অনেকটা সময় বাইকে ঘোরার পর তারপর আমরা ফিরেছি বাড়িতে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।